কে
বাবা, এ কি বাবা, এ কি তোমার চোখে জল কেন?
বেহুলা?
কি হয়েছে বলো না বাবা? কেন তুমি নয়নের জল পরিশ্রম করছো বাবা? কি হয়েছে বল বাবা?
ওরে মা বেহুলা, এ কথা যে আমি তোকে বলতে পারবো না রে মা।
বাবা, তুমি না বলতে আমি তোমার একটি মাত্র কন্যা সন্তান। দুঃখ হলেও বলবি, সুখ হলেও বলবি, কেন তুমি আমার কাছে লুকাচ্ছ বাবা, বলো না বাবা।
ওরে মা বেহুলা, আজ আমি কেন কাঁদছি জানিস রে মা?
কেন বাবা?
একটি বার চেয়ে দেখ আমার হস্তের দিকে।
বাবা,
তোর হব শ্বশুর মশাই নিয়ে এসে অষ্টমুনা লোহ কলায় তোকে সাধারণ ডালে নাই সিদ্ধ করে দিতে হবে।
বাবা,
যদি পারিস ডালে নাই সিদ্ধ করে দিতে, তবে এই পৃথিবীর মুখে হবে তুই মহাসতী।
বাবা, বাবা,
আর যদি না পারিস অসতী তো প্রমাণিত হবি।
না
আমার রাজ্যে সতী বলে কেউ থাকবে না, সবাই অসতী হয়ে যাবে, আমার উচ্চ বস্ত্র নিচু হয়ে যাবে, আমি যে হেরে যাবো রে মা।
না না না, আমি থাকতে তোমার উঁচু মস্তক নিচু হয়ে যাক। আমি কখনো চাই না তোমার উঁচু মস্তক নিচু হয়ে যাক। সবাই মিলে তোমাকে ধিক্কার দেখে আমি কিছুতেই চাই না। দাও সে লোহর গলায় আমার হস্তে তুলে দাও, আমি পারবো বাবা।
পারবি?
যে দেবীকে স্মরণ না করে এক এক বিন্দু জল আমি গ্রহণ করিনি, সেই দেবীকে আমি স্মরণ করবো গো বাবা। দাও আমার হস্তে তুলে দাও
বেশ, তাই যদি হয় রে মা, এই অষ্টমুনা লোকলায় আমি তোর হস্তে তুলে দিলাম।
বাবা। এই পৃথিবীতে সব থেকে বড় জিনিস কি জানো বাবা?
কি রে মা?
বাবা মায়ের আশীর্বাদ। বাবা মায়ের আশীর্বাদ ছাড়া সন্তান কখনো সাফল্য হতে পারে না গো। আমিও সাফল্য হতে পারবো না। তুমি আমাকে আশীর্বাদ করে যাও বাবা।
সত্যি আজ সত্যি বলিস রে মা, যদি কোনো সন্তানের মস্তকে পিতা মাতার আশীর্বাদ থাকে তাহলে কেউ সাধনকে সাধন করা যায়। তাই আজ আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করছি, ওই অষ্টমুনা লোহ কলায় তুই যেন সাধন ডালে এটা সিদ্ধ করে দিতে পারিস। তুই মা বেহুলা, যাওয়ার পূর্বে আমি তোকে একটি কথা বলে যাই মা।
বাবা, বাবা,
ওই অষ্টমুনা লোহ কলায় যদি ডালে এনে সিদ্ধ করে দিতে পারিস তাহলে তো ভালো রে মা।
বাবা, হ্যাঁ বাবা, বাবা,
আর যদি না পারিস তাহলে পিতার তুই মরা মুখ দর্শন করবি।
না না, হে ঈশ্বর, হে দয়াময়, এ কোন কথা আমাকে শ্রবণ করতে হলো ঈশ্বর? আর যদি লোহার গলে ডালে না সিদ্ধ করতে পারি, আমার যে বাবা মায়ের মৃত্যু মুখ দর্শন করতে হবে ঠাকুর। মা, তোমাকে পুজো না করে আমি এক গ্লাস পর্যন্ত জল গ্রহণ করিনি, আজ তুমি আমার ডাকে সাড়া দেবে মা জননী।
কথাই ভুলে রইলে মা মনসা দেবী গো, ও কথাই ভুলে রইলে মা মনসা দেবী গো। আর কথায় আছো মনসা দেবী, দেখা দাও মানে। আরে দিন মুষ্ট উলে রখন পুড়ে করলাম কেমন করে সিদ্ধ করিব লোহার কলা। ও কথাই ভুলে মা মনসা দেবী গো।
কে ডাকে কে ডাকে কে ডাকে মা বলে।
বেহুলা, তুমি মরি মা মা বলে ডাকো বলেই নাগ সিংহাসন টলে উঠে।
মা, মা, মা,
বলো পুত্রী, হেন কালী কিবা আপ্রায় তুমি মা মা বলে ডেকেছ মোরে?
আমার কাছে রয়েছে লোহার কলাই, আমাকে ডালে নিয়ে সিদ্ধ করতে হবে মা জননী।
পুত্রী, তবে আর কাল বিলম্ব নয়, আমারই নামে তিন তিনবার হুঙ্কার দাও, দেখবে লোতুন ডল সামান্য ডালিলে সিদ্ধ হবে।
মা বেশ, তুমি শিবে নন্দিনী বিষহরি জগত জননী পদ্ম ফুল দিয়ে আমি পুজি মাগো তোমারি পদ্ম ফুল দিয়ে।
শুরু হচ্ছে।
আমি তোমার অধম সন্তান, জানি না মা সাধন ভজ।
আদিবাসী
তুমি শিবের কন্যা বিষহরি, তুমি শিবের কন্যা বিষহরি জগত জননী পদ্ম ফুল দিয়ে আমি পুজি মাগো তোমারে পদ্ম ফুল দিয়ে। মায়ের সবাই মিলে জয় জয় মা মনসা দেবীর কি জয়। এই তো আজকে উজানি নগরে আনন্দের দিন, আমি পেরেছি লোহার কলাকে রলেনে সিদ্ধ করতে, আমি বাবার হস্তে তুলে দেবো। বাবা, ও বাবা।
আমি সমস্ত দেখেছি।